ইয়ে করেছে, খাওয়া দাওয়া করেছে এবং তারপরে একটি শাড়ি উপহার দিয়েছে। তো ভোটের মুখে শাড়ি উপহার এবং বিজেপি প্রার্থীর বাড়িতে খাওয়া দাওয়া, কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এক তো হচ্ছে আমাদের যা যা করি তা নকল করছে তৃণমূল কংগ্রেস। অমিত শাহ আজ কয়েক বছর আগে আর দার্জিলিং থেকে আদিবাসী বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, ভোজন, আর সেটা এখন তৃণমূল করছে। একে দিলীপ ঘোষ চা চক্কর করছে, তখন চা চক্কর করছে। ভালো দিক, আমাদের ভোট তারা যা যা করি তা নকল করছে। দ্বিতীয় হচ্ছে ওই আমাদের নয়ন চক্রবর্তী একসময় বলেছিল বিজেপি করলে পরে হাত ভেঙে দেওয়া হবে, ঘরে ঢুকতে দেওয়া যাবে না। সে আমাদের পার্টির কর্মী বাড়িতে খাচ্ছে, তার মানে এখান থেকে প্রমাণিত তাকে কেউ ডাকছে না। কারো তৃণমূলের বাড়িতে খাওয়ার কথা ক্ষমতা নেই। আমরা বলছি অতিথি দেবো ভব, তাই আমাদের পার্টির কর্মীরা তাকে গেছেন, বাড়িতে খাওয়ার চেষ্টা করেছেন, খাইয়েছেন, খুব ভালো জিনিস, আমাদের কোনো আপত্তি কিছু নেই এখানে।
না, উনি তো বলছেন আমি তো বিধায়ক, বিধায়ক তো সবার, সব পার্টির কোনো।
হ্যাঁ, অবশ্যই হয়। তা ওনার বিধায়ক তো আরও তৃণমূল কংগ্রেস আছে, তাদের বাড়ি খাচ্ছে না কেন?
বলছি ভোট পেতে তাহলে কি
আমি এটা অন্যায় দেখছি না, এখানে পরিষ্কার হচ্ছে যে তৃণমূল নেতা বলেছিলেন ঘর তাড়িয়ে দেওয়া হবে, ভোট ঘর থেকে বের করে দেওয়া হবে, তিনি বিজেপি বাড়িতে খাচ্ছেন।
ধর্মদাস বলছেন যে আমি কোনো রাজনৈতিক বিরোধিতার দিকে যাচ্ছি না, উনি বিধায়ক, সবার বিধায়ক, সেই হিসাবে আমি তাকে।
আমি আবার বলছি যে তিনি সবাইকে, আমরা বলছি, আমরা বলি আমি সকলের বিধায়ক, কিন্তু তৃণমূলের বাড়িতে খেতে পারছে না কেন? তাকে ডাকছে না, তাকে
আচ্ছা, উনি এটাও বলেছেন যে মুখ্যমন্ত্রীর দেওয়া একটি শাড়ি ওনাকে উপহার দেওয়া হলো, এটা কিভাবে দেখছেন? ভোটের
শাড়ি উপহার ভালো কথা, কিন্তু শাড়ি উপহার দিতে পারেন না। ভোটের সময়তে তিনি শাড়ি উপহার দিয়ে তার কেনার চেষ্টা করছে, তিনি কিনতে পারবেন না, বিজেপি কেনা যাবে না, চেষ্টা করছেন,
এটা কি তৃণমূলের নতুন কৌশল?
কমপ্লেন করবেন এটা?
কমপ্লেন করবো কিনা ভাবে দেখছি আমরা, কিন্তু উনি এটা করতে পারেন না। একজন তিনি বিধায়ক, একজন জেলা প্রেসিডেন্ট, তিনি বিজেপি বাড়িতে যেয়ে পরে ভাত খাওয়ার নাম করে ভোট কেনার চেষ্টা করা, শাড়ি উপহার দেওয়া, এটা করতে পারেন না, এটা অবৈধভাবে ইলেকশনে পড়ে। আমরা নমিনি জানাবো দিলীপ ঘোষকে, তার বিষয়ে কি স্টেপ নেবে পার্টি ভাববে।
এটা কি ভোট কৌশল না, এটা কি ভোট আদায়ের নতুন কৌশল তৃণমূলের?
নতুন কাজ আমি কে বললাম যে ভোট দেওয়ার কৌশল জানি না, কিন্তু উনি চেষ্টা করছেন আদায় করার। কেন এই মুহূর্তে পায়ের তলায় মাটি নেই, ওদের প্রার্থী উনি শীত ঘুমে ঘুমাচ্ছেন, তিনি অসুস্থ, বেরোতে পারছেন না, তিনি হার নিশ্চিত হয়ে গেছে, আলু জিতছেন, বুঝে গেছেন, তাই এখন চেষ্টা করছেন বিজেপি ভোটকে, বিজেপি জায়গায় তারাও বলেছিল ঘর ভেঙে দেবো বলেছিল, দেখে নেবো বলেছিল, সে এখন বিজেপি বাড়িতে যাচ্ছে খাওয়ার জন্যে। এটা মানুষ বুঝে যাচ্ছে। এতে প্রমাণিত কি? এতে প্রমাণিত যে তারা পায়ের তলায় মাটি নেই, তাই বিজেপিকে ভোট কেনার চেষ্টা করা, শাড়ি উপহার দেওয়া চেষ্টা করছেন, লাভ কিছু হবে না।